আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা যদি এই ইমেজটাকে একটু ভালোভাবে লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছেন কিছু রোস্টেড কফি বিনস একটা ব্যাগ থেকে বেরিয়ে আসতেছে। তো এই যে কনসেপ্টটা, এইটা কিন্তু যারা গ্রাফিক্স ডিজাইনার রয়েছে, যারা হচ্ছে কি বিভিন্ন প্যাকেজিং ডিজাইন করে বা পোস্টার ডিজাইন করে, তারা কিন্তু এই ইমেজটা ডাউনলোড করার পসিবিলিটি কিন্তু অনেক বেশি। প্রোডাক্ট প্রমোশনের ক্ষেত্রে এটা বেশি দেখা যায়। তো পোস্টার যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি, আমরা সেখানে একটা জিনিস দেখতে পাবো যে কফি নিয়ে যেহেতু পোস্টারটা, সেহেতু সেখানে কফি একটা মুখ্য ভূমিকা পালন করে। সো সেখানে এমন কফি বিনস ইউজ করা হয় যেটার মাধ্যমে ইন্ডিকেট করা হয় যে এটা একটি কফির প্রমোশন। এটা এই জন্য করা হয় কাস্টমার বা অডিয়েন্স আমরা যারাই রয়েছে আমাদের অ্যাটেনশন গ্র্যাব করার জন্য। তো আমি যদি এই ইমেজটা থেকে ইন্সপায়ার হয়ে এই ধরনের ইমেজ তৈরি করতে যাই, সাপোজ আমি এখানে একটা সাবজেক্ট পেয়ে গেলাম, কিন্তু হুবহু এটা তো আর তৈরি করতে পারবো না আমি, তাহলে অবশ্যই কপিরাইট চলে আসবে। সেক্ষেত্রে এই সাবজেক্টের উপরে বিভিন্ন ভেরিয়েশন নিয়ে কিভাবে ইমেজ তৈরি করবেন, আমি যদি ক্লিয়ারলি বলতে চাই, আমি এই সাবজেক্টের উপরে ডিফারেন্ট ভেরিয়েশনের ইমেজ কিভাবে তৈরি করব, এই বিষয়টাই আমি আপনাদের কাছে দেখাবো। আমরা একদম সিম্পলি এখান থেকে জাস্ট এই যে সাবজেক্টটা রয়েছে, এই যেখানে যে ট্যাগটা দিয়েছে সে, আপনি চাইলে এই ইমেজটার উপর বেস করে আপনি নিজস্ব একটি টাইটেল বানিয়ে নিতে পারেন বা সাবজেক্ট বানিয়ে নিতে পারেন। তো আমি অত ক্রিটিক্যাল করতেছি না বিষয়টা, আমি সিম্পলি এখান থেকে ওর এই সাবজেক্টটা কপি করে নিচ্ছি অ্যান্ড then আমি চলে যাচ্ছি চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে এসে আমি জাস্ট এখানে কন্ট্রোল ভি দিয়ে সাবজেক্টটা পেস্ট করব অ্যান্ড then এন্টারে পেস্ট করব। চ্যাট জিপিটি আমাকে বাকি সবগুলো কাজ করে দিবে। এটা খুবই মজার জিনিস, আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম বা এটা নিয়ে ডিটেলস আলোচনা করেছিলাম। আপনারা যদি গত ভিডিওটি মিস করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে এর আগের যে ভিডিওটি রয়েছে সেটি দেখে আসবেন। আর এই বিষয়ে সেখানে কথা বলেছিলাম, তো যদি আপনারা ইন্টারেস্টেড হন তাহলে অবশ্যই জানাবেন, আমি এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিব। ওয়েল, তো দেখেন আমি জাস্ট ওকে এখানে সাবজেক্টটা পেস্ট করে দিয়েছি, ও আমাকে হচ্ছে কি ডিফারেন্ট ভেরিয়েশনের ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেলের পাঁচটা প্রম্পট সে আমাকে দিয়ে দিয়েছে। এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা প্রম্পট দিয়ে দিয়েছে। আমি সিম্পলি এখান থেকে কোনো কিছু করা লাগবে না, আমার এখানে ড্র্যাগ করা লাগবে না বা কিছুই করা লাগবে না। আমি জাস্ট এখান থেকে কপিতে ক্লিক করব, কপিতে ক্লিক করলাম আর সিম্পলি আমার এই যে প্রম্পটটা রয়েছে প্রম্পটটা কপি হয়ে গেল। অ্যান্ড then আমি চলে আসবো মিড জার্নিতে। বলতে এই হচ্ছে কি আমার মিড জার্নি। এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি অনেক ইমেজ ক্রিয়েট করেছি। হ্যাঁ, এগুলা আমি আমার প্রোফাইলের জন্য ক্রিয়েট করেছি। তো এই বিষয়ে আমি অন্যদিন কথা বলবো আপনাদের আপনাদের সাথে। আমি সিম্পলি এখানে আপনাদেরকে যদি দেখাই, আমরা মিড জার্নিতে চলে আসবো। মিড জার্নিতে এসে আমি এখানে প্রম্পট বক্সে কন্ট্রোল ভি দিয়ে এটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে এন্টার প্রেস করব, আমাদের ইমেজটি তৈরি হচ্ছে। একদম সিম্পল। চলে যাব চ্যাট জিপিটিতে, এখানে একটা ক্লিক করেই আমাদের প্রম্পটটা কপি করে নেব। এটা হচ্ছে কি আমার সিক্রেট ফর্মুলাতে আপনি যদি চান কাজ করতে পারেন, জাস্ট একটা ক্লিকে প্রম্পটটা কপি হয়ে যাবে। চলে আসবেন আবার মিড জার্নিতে, কন্ট্রোল বি দিয়ে এখানে পেস্ট করে দিবেন, এন্টার হিট করবেন, আপনার ইমেজ তৈরি হতে থাকবে। দেখতেই পাচ্ছেন এটা অনেকটা সিমিলার ওটার সাথে।
বাট ইমেজগুলো দেখেন একদম ক্লিয়ার, হাইলি ডিটেইলড, হ্যাঁ একদম ফুল ডিটেইলের সাথে শার্পনেসের সাথে আপনাকে ইমেজ তৈরি করে দিচ্ছে। মিডজার্নি ইমেজ তৈরি করার জন্য বেস্ট। হ্যাঁ, এই জন্যই আমি আপনাদেরকে বলি যে মিড জার্নিটা ব্যবহার করবেন ইমেজ তৈরি করার জন্য। ইমেজ তৈরি করার জন্য মিড জার্নি বেস্ট বেস্ট। তো অ্যান্ড then এটার দিকে যদি লক্ষ্য করি দেখেন এটা একটু সেম কনসেপ্ট বাট একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে, এটা পড়তেছে না, এটা দাঁড়ানো আছে, এটা পড়তেছে, হ্যাঁ বাট মুখ খোলা। আমি আবারও চলে যাব চ্যাট জিপিটিতে আসলাম, এই দুইটা আমি কপি করেছি, তিন নাম্বারটা কপি করলাম, মিড জার্নিতে পেস্ট করে দিলাম। আমি এইভাবে পাঁচটাই এখানে কপি করে দিচ্ছি, পেস্ট করে দিচ্ছি, পাঁচটা দিয়েই আমি আপনাদেরকে ইমেজ তৈরি করে দেখাচ্ছি। ওয়েল, আমার ইমেজগুলো তৈরি হচ্ছে। তো আমি এখানে আপনাদেরকে দেখাই যে এই যে ইমেজগুলো আমি জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে ইমেজগুলো, এগুলো কিন্তু খুবই হাইলি ডিটেইলড, একদম শার্পনেস কন্ট্রাস্টি, মানে যা বলেন একটা প্রপার ইমেজ, প্রপার লাইটিং সহ একটা ইমেজ আপনাকে সে তৈরি করে দিয়েছে। এটা জাস্ট আপস্কেল করেই আপনি মার্কেট প্লেসে আপলোড দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, ইমেজগুলো যদি দেখেন একদম হাইলি কন্ট্রাস্টেড। হ্যাঁ, সো এগুলো জাস্ট আপস্কেল করে আমরা মার্কেট প্লেসে আপলোড করে দিতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না এগুলাতে। অন্য উদ্যোগ কোনো ধরনের বা ফটোশপে নিয়ে কোনো কাজ করার এক্সট্রা কোনো কাজের প্রয়োজন নেই, এগুলা একদম market place ready, just upscale করতে হবে, এসইও করতে হবে, আপলোড দিয়ে দিতে হবে। তো সেটা কীভাবে করবেন আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে কয়েকটা ইমেজ চুজ করে ডাউনলোড করে নিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন আমি এখানে আমার পাঁচটা ইমেজ ডাউনলোড করে নিলাম। আমি পাঁচটা প্রম্পট থেকে পাঁচটা ইমেজ চুজ করছি। তো পাঁচটা ইমেজ আমার পাঁচ ধরনের, দেখতে পাচ্ছেন পাঁচটার সাথে কোনো মিল নেই পাঁচটার। তো আমি সিম্পলি এখন এগুলোকে আপস্কেল করব। আপস্কেল করার জন্য আপনাদেরকে আমি আর ডিটেলসে দেখিয়ে সময় নষ্ট করতেছি না। আমি আপস্কেল করব হচ্ছে কি তপাস গিগাপিক্সেল এআই। সব ভিডিওতে আমি আপনাদেরকে এটার কথা বলি। তপাসটা হচ্ছে গিয়ে আপস্কেল করার জন্য আমার দৃষ্টিকোণ থেকে খুব কম সময়ের মধ্যে খুব ভালো আউটপুট দেয় এবং এই এআইটা এটা অফলাইন এআই, তো আপনারা ইজিলি এটা ব্যবহার করে কাজ করতে পারেন।
বলতে গাইজ আমরা এখানে এই ইমেজগুলো আমরা অ্যাডোবি স্টকে আপলোড দিব। আপলোড দেওয়ার জন্য আমি যেটা করতে পারি, এখান থেকে আমাদের পাঁচটা ইমেজই সেম ক্যাটাগরি, তো সেম ক্যাটাগরির পাঁচটা ইমেজ আমরা অবশ্যই ডাউন আপলোড করবো না। সেক্ষেত্রে আমি এখান থেকে এই ইমেজটা ডিলিট করে দিব। অ্যান্ড then হচ্ছে গিয়ে আমরা যেটা করতে পারি, আমাদের এই ইমেজটা আমরা ডিলিট করে দিব। বলতে এই তিনটে ইমেজ আমরা এখান থেকে আপলোড করব। তো সেজন্য আমি যেটা করব, তিনটে ইমেজ সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা জাস্ট এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিব। ছেড়ে দিলে দেখতে পাচ্ছেন এখানে তিনটে ইমেজ আপলোড হচ্ছে।
তো এই তিনটে ইমেজ আপলোড হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জাস্ট একটা ক্লিকে আপনি আপনাদের যে ট্যাগ আমরা এতদিন ধরে ধরে পঞ্চাশটা ট্যাগ কালেক্ট করতাম, জাস্ট একটা ক্লিকে কিভাবে এসইও ফ্রেন্ডলি পঞ্চাশটা ট্যাগ আপনি কালেক্ট করে নিতে পারবেন এবং জাস্ট একটা ক্লিকে কিভাবে আপনি এসইও ফ্রেন্ডলি টাইটেল কালেক্ট করতে পারবেন, এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি প্রিভিয়াস ভিডিওতেও দেখিয়েছিলাম, তো যারা প্রিভিয়াস ভিডিওটি মিস করেছেন তারা অবশ্য অবশ্যই আমাদের প্রিভিয়াস ভিডিওটি দেখে নেবেন, কারণ আগের ভিডিওতে আমি আপনাদেরকে একদম ইন ডিটেলসে বুঝিয়ে দিয়েছিলাম যে কিভাবে জিনিসটা সেট আপ করবেন। এই যেই আপনার যে টুলসটা, এই টুলসটা কীভাবে আপনি সেট আপ করবেন, কী কী প্রসেসে আপনি এটাকে আপনার অ্যাকাউন্টের সাথে কানেক্ট করবেন, সব কিছু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আপনারা প্রিভিয়াস ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখে নেবেন। ওয়েল, তো দেখতে পাচ্ছেন আমাদের ফাইলগুলো এখানে আপলোড হয়ে গেছে। আমি জাস্ট হচ্ছে গিয়ে সবগুলো ফাইল সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখান থেকে সর্বপ্রথম আমি রিকগনাইজেবল প্রপার্টি নো দিয়ে দিব, create with artificial intelligent on করে দিব এবং এটার ক্যাটাগরি চেঞ্জ করে আমি ফুডে নিয়ে নিব। অ্যান্ড then এখান থেকে সেভে ক্লিক করব। তো সেভে ক্লিক করার পর এখানে রেড মার্ক দেখতে পাচ্ছেন, because of আমাদের এখানে টাইটেল নেই, ট্যাগ নেই, that's why. তো আমি এখান থেকে জাস্ট একটা টাইটেল এখান থেকে সর্বপ্রথম এটা প্রথমটার উপর আমি ক্লিক করলাম, করে এখানে টাইটেল জেমিনিতে ক্লিক করব। টাইটেল জেমিনিতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন জেমিনি আমাকে আমার যে ইমেজটা ইমেজটা অ্যানালাইসিস করে একটা বেস্ট এসইও ফ্রেন্ডলি টাইটেল সে আমাকে দিয়ে দিবে এখানে। তো দেখতে পাচ্ছেন সে আমাকে অলরেডি টাইটেল এখানে লিখে দিয়েছে এবং অটোমেটিকলি সেটা এখানে ট্রান্সফার করে দিয়েছে। অ্যান্ড then আমরা সেমভাবে কিওয়ার্ড জেমিনিতে ক্লিক করব। কিওয়ার্ড জেমিনিতে ক্লিক করার পর আমাকে জেমিনি আমাদের ইমেজটা অ্যানালাইসিস করে পঞ্চাশটা এসইও ফ্রেন্ডলি কিওয়ার্ড এখানে সে আমাকে দিবে। তো আমাদের কিওয়ার্ডগুলো জেনারেট হয়ে গেছে এবং এখানে সে দিয়ে দিয়েছে অলরেডি আমাদের এখানে পাঁচটা কিওয়ার্ড বেশি দিছে। তো আমি পাঁচটা কিওয়ার্ড এখান থেকে ডিলিট করে দিব। তো আমি এখান থেকে পাঁচটা কিওয়ার্ড ডিলিট করে দিলাম, পঞ্চাশটা কিওয়ার্ড রাখলাম এবং এখন যদি সেভ দিই তাহলে দেখবেন এখানে রেড গ্রিন মার্ক চলে এসেছে। বলতে আমি সেমভাবে এই ট্যাগ কিওয়ার্ডগুলো আমি সবগুলোতে কপি করে দিব, যেহেতু আমাদের সাবজেক্ট তিনটাই সেম। অ্যান্ড then টাইটেলের ক্ষেত্রে আমি এখানে টাইটেলটা যেটা করতে পারি, টাইটেলটা এই দুইটা টাইটেল আমাদের সেম হবে, তো আমি এখানে একটা টাইটেল জেনারেট করে নিতে পারি। আমাদের টাইটেল চলে এসেছে, টাইটেলটা কপি হয়ে এখানে চলে এসেছে এবং কন্ট্রোল এ সি দিয়ে আমি কপি করে নিলাম অ্যান্ড then এটাকে এখানে এনে পেস্ট করে দিলাম অ্যান্ড then সেভে ক্লিক করবো। ওয়েল, তো আমাদের তিনটা ফাইল এখন ট্যাগ টাইটেল অর্থাৎ ফুললি এসইও হয়ে গেছে। আমরা এখন জাস্ট সাবমিটে ক্লিক করব। আমি এখান থেকে চলে যাব submit three file and then এখানে জাস্ট আমি সাবমিটে ক্লিক করে দিলাম। ওয়েল, তো দেখতে পাচ্ছেন আমাদের ফাইলগুলো এখানে চলে এসেছে। ইন রিভিউতে আমি এখানে আগের কিছু ফাইল আপলোড করেছিলাম, সেগুলোর সাথে আমাদের এই তিনটা ফাইলও ইন রিভিউতে চলে এসেছে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার মূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্টে ফিডব্যাকে জানাতে ভুলবেন না অবশ্যই অবশ্যই। এবং আপনাদেরকে আমরা যেই গিভওয়ের কথা বলেছিলাম আমরা অবশ্যই সেই গিভওয়েটা কন্টিনিউ করে যাচ্ছি এবং আপনারা যারা আপনাদের ইমেজ ক্রিয়েট করতেছেন সেম প্রসেসে আমার প্রসেস ফলো করে আপনারা যারা আমাদের ইমেজগুলো ক্রিয়েট করতেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের মেইল আইডিতে আমাদের আপনাদের করা বেস্ট ইমেজগুলো আমাদেরকে মেইল করবেন। আমরা সেখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড উইনার সিলেক্ট করে আমরা আপনাদের মূল্যবান গিফটটি আপনাদের অ্যাড্রেসে পৌঁছে দিব। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।